الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। ও দুনিয়ার মানুষরা, শুনে রাখো, এই মৃত্যুর ভয়ে যদি কোনো মানুষ পালায়নের যদি চেষ্টা করে, মৃত্যুর হাত থেকে যদি বাঁচার চেষ্টা করে, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যদি পালায় এবং দৌড়াইতে থাকে, মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মনের কান দিয়ে শুনে রাখুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়নপর, সেই মৃত্যু তোমাদের মোলাকাত করবে, অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। তারপর তোমাদের অদৃশ্য এবং দৃশ্যের প্রভু মহান পরিজ্ঞাতা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তোমরা সাক্ষাৎ করবে। তারপর তোমাদেরকে তিনি জানাই দিবেন তোমরা কি কাজ করতে, তিনি তোমাদেরকে সব কিছু, জীবনের সব কর্মগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হবে। মৃত্যুর সাক্ষাৎ হবে, যতই চেষ্টা করুক না কেন সে বাঁচতে পারবে না মৃত্যুর হাত থেকে। কোরআনে কারীম সূরাতুন নিসা 78 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ যখন মৃত্যুর যন্ত্রণায় সম্মুখীন হয়, বাঁচার জন্য ভেলোরে যায়, ইংল্যান্ডে যায়, জার্মানি যায়।